এক আজব মেলা, এই মেলায় মেয়েরাও খেলে জুয়া। মূলা ষষ্ঠী উপলক্ষে পুরাতন মালদার মোকাতিপুর এলাকার বেহুলা নদীর তীরে জমজমাট জুয়ারি মেলা। লেউড়ির মেলা বলেও বিখ্যাত এই মেলা। বিশেষ ধরনের মিষ্টান্ন এই লেউড়ি শুধু এই মেলাতেই পাওয়া যায়। মেলায় আগতরা জানিয়েছেন, বেহুলাকে কেন্দ্র করে প্রতি বছর ভোলা ষষ্ঠী উপলক্ষে বসে জমজমাট মেলা। মেলায় অন্যান্য মিষ্টির পাশাপাশি বিক্রি হয় বিখ্যাত লেউড়ির মিষ্টান্ন। পাশাপাশি রীতি মেনে মহিলারাও জুয়া খেলেন এই মেলায়। এদিন সকাল থেকেই বেহুলা নদীর তীরে লক্ষ্মী প্রতিমা পূজার্চনা করেন মহিলারা। পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে মহিলারা পুজোয় অংশ নেন। মহিলারা জানিয়েছেন, পুজোর অন্যান্য সামগ্রীর পাশাপাশি প্রসাদে দেওয়া হয় লেউড়ি মিষ্টান্ন। সকাল থেকেই শুরু হয় মেলা, সন্ধে নামতেই শেষ হয় মেলা।
জুয়া খেললেন?
জুয়া তো খেলেছি। এখানে বিশেষত্ব হচ্ছে এখানকার বাচ্চারা, ছেলে মেয়ে, বুড়ো বুড়ি সবাই এখানে জুয়া খেলে। বড় থেকে আরম্ভ থেকে সকাল থেকে সন্ধ্যা অবধি চলবে। বড় বড় সব লোকেরাও আসে, জুয়া টুয়া খেলে। তো হারে কেউ জেতে, এটা কপালের ব্যাপার, কিন্তু খেলে সবাই।
বলছি, মেলা সম্পর্কে বলেন, মেলাটার সূচনা কতদিন আগে হয়েছিল?
মেলা এখানে একদিনই থাকে, হয়তো সকাল থেকে স্টার্ট হয়েছে, ভোর থেকে সন্ধ্যে অবধি হবে। তার মধ্যে থেকে কাল রাত থেকেই দোকানদারি দেওয়া শুরু হয়ে গেছিল, কিন্তু কিছু কিছু আজকে বেশিরভাগ হয়েছে। কালকে রাত সন্ধ্যা থেকে কিছু কিছু দোকান স্টার্ট হয়েছে।
বলছি, আপনি জুয়া খেললেন আজকে?
হ্যাঁ,
আপনি জুয়া খেললেন, হারলেন না জিতলেন?
দুটো হেরেছি, জিতেছি, সব রকম।
কিন্তু লাভ কত, লস কত, কেমন?
10-5 টাকা খেলে 15 টাকা বাড়ি নিয়ে যাবো। বুড়ো বুড়ি ছেলে মেয়ে সবাই খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি যে কি নির্দেশিকা থাকে,
অবশ্যই আছে।
আজকের দিনে কি ছাড়টা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ছাড় রয়েছে।
কোথায় থেকে ছাড় দেওয়া হয়? ছাড়টা কোথায় থেকে?
দিক থেকে।
আপনার নাম?
পায়েল নন্দী।
এখানে জুয়ারি মেলাতে এসেছি। মা ষষ্ঠীর পুজো হয় এখানে। এই দিনে যাদের বাচ্চা আছে তারা পুজো করে, মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে তার সন্তান যেন ভালো থাকে। লেউরি, এটা মেলার ঐতিহ্য হচ্ছে লেউরি, লেউরি দিয়েই পুজো হয়। লেউরি দিয়ে পুজো করে মুখে কিছু দিয়ে এখানে থেকে কিছু খেতে হয়, খেয়ে ওই বেহুলা ঘাটে জল মুখে দিয়ে মাথায় ছিটিয়ে নিতে হয়।
দেখছি যে মহিলারাও জুয়া খেলছে এখানে।
হ্যাঁ, মহিলা এখানে সবাই জুয়ো খেলে।
জুয়া কি বিশেষত্ব কি রয়েছে এটার খেলার কারণটা?
তার ভাগ্য পরীক্ষা করে, তার কেমন যাবে বছরটা, কেমন যাবে, তার জন্য ভাগ্য পরীক্ষা করে।
প্রশাসনের দিক থেকে কেমন আজকের দিনটা?
প্রশাসনের দিক থেকে সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত পুলিশ প্রোটেকশন নিয়ে খেলা হয় এখানে, ছাড় দেওয়া থাকে।
ছাড় দেওয়া থাকে নাকি?
আপনি খেলেছেন?
হ্যাঁ, আমি খেলেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পলি চিত্রকর।
আচ্ছা, কত বছর ধরে হয়ে আসছে এই পুজোটা?
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এবার কত বছর সেটা আমি বলতে পারবো না।
বিশেষত কি রয়েছে মেলার?
বিশেষত বলতে এই যে ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজোটা হয়, মূলা ষষ্ঠী। আগে মনসা মঙ্গলে যেটা ছিল, যে জুয়া বসেছিল, হ্যাঁ, বেহুলা যখন পার হয়ে যাচ্ছিল নদী বেয়ে, তখন জুয়া বসেছিল, সেই জুয়া উপলক্ষে সেই থেকে এই মেলাটা হয়ে আসছে।
তাও কত বছর হবে?
আস্তে কাকা,
তাও তো আমি 35 বছরের ওপর থেকে মনে দেখছি, এবার তারপরে আর বলতে পারবো না।
আস্তে কাকা, আস্তে।
আচ্ছা, আজকের দিনে জুয়া খেলাটা কি মানে সম্পূর্ণ মানে ইয়ে থাকে, নিয়মের বাইরে, মানে ছাড় থাকে?
না, প্রশাসন তো সেখানে ছাড় দিয়েছে, ওরাই তো গাইড করছে।
হ্যাঁ, আপনি জুয়া খেললেন?
আমি জুয়া খেলেছি 5 টাকা।
কি হেরে গেছেন না
না, 5-এ 5 জিতলাম।
জিতলেন? কেমন লাগে এখানে আসতে গেলে?
আসতে বলতে আমাদের মানে পাড়া গ্রামেরই ভালো লাগে, দূর দূর থেকেও মানুষ আসে,
বাইরে থেকেও লোকজন এখানে আসে?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
আপনার নাম?
আমার নাম শিল্পী বিশ্বাস।